হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে। তো আজ আমি তৈরি করে দেখাবো মূলা দিয়ে ডাল। তো মূলার ডাল কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই দারুণ এবং টেস্টি ইউনিক একটি রেসিপি, অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে কেটে নিচ্ছি মূলা, পাতলা পাতলা স্লাইস করে ছুলে নিচ্ছি। দেন ছোট ছোট পিস আকারে আমি কেটে নিব। এইভাবে সম্পূর্ণ কেটে নিচ্ছি। তারপরে মূলা রান্নার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হালকা ব্রাউন করে নেব, নাড়াচাড়া করে নিচ্ছি। দেন তারপরে দিয়ে দিব কেটে রাখা মূলা, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেব দুই মিনিট। দেন নাড়াচাড়া কিছুক্ষণ করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রেখেছি মসুরির ডাল, সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। বা আপনারা মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন। এই রান্নাটি দুইটি ডাল দিয়েই ভালো হয়, যে কোনো ডাল দিয়েই করা যায়। আমি তো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মসুরির ডাল। তো এরপরে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি প্রতি বছর শীতে এই মুলার ডাল একবার হলেও ট্রাই করি খাওয়ার জন্য, কারণ আমার খুবই ফেভারিট একটি ডাল। গরম ভাতের সাথে খেতে ওয়াসাম, খুবই মজাদার একটি রান্না। তো আমার ফেভারিট একটি রান্না আপনাদের সাথে শেয়ার করছি। দেন দেখুন হালকা ফুটে ফুটে আসলে এ সময় নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণে কাঁচামরিচ দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা। এটা বেশি মশলা ইউজ হবে না, শুধুমাত্র এই মশলা দিচ্ছি। এবং দিয়ে দেবো অল্প পরিমাণে আদা বাটা, দিয়ে নাড়াচাড়া করে নিব। খুবই অল্প অল্প মশলা দিয়েছি, এটা খেতে যে দারুণ হবে, মানে এখনই জিভে পানি চলে আসতেছে আমার। গরম গরম ভাতের সাথে গরম গরম মূলার ডাল খুবই টেস্টি। তো আজকে তো আমি প্লেট ভর্তি ভাত খেয়ে নিতে পারবো এই ডাল দিয়ে। দেন এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়া, দিয়ে ভুনে নেব, সুন্দর মতন ভুনে নিচ্ছি। প্রায় গোলা গোলা আসবে এই পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে নিব।
তো আশা করি আমার সকল রান্নাগুলো আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর একটি রিকোয়েস্ট করতে চাই আপুদের, যে রান্নাগুলো দেখবেন, আমার সকল রান্নাগুলো অনেক সুন্দর, আপনারা দেখবেন এবং অন্যদেরকেও দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। তো এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। যে যেমন পরিমাণে পাতলা ঝোল খাবেন ওই পরিমাণে পানি দিয়ে দিবেন। তো আমি একটু পাতলা পাতলা রাখবো, খেতে কিন্তু খুবই মজা লাগে। ট্রাই করে দেখবেন যে রান্নাটা কেমন করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন দেখুন দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। দেন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ডালটা প্রায় গোলা গোলা আসছে। এমন সময় দিয়ে দিব টমেটো, দুই পিস পরিমাণে কেটে রেখেছিলাম টুকরা করে, দুইটা টমেটো ইউজ করলাম। যারা টমেটো পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন, কিন্তু এই ডালটার মধ্যে টমেটো এভাবে দিলে আর অল্প পরিমাণে যদি ধনিয়া পাতা দিতে পারেন তাহলে আরও টেস্ট হবে। টমেটোটা দেওয়ার পর দুই মিনিট রান্না করব। দেখব এরপর চেক দিয়ে যে মূলাটা সেদ্ধ হয়েছে কিনা। তারপর আমি উঠিয়ে নেব, গরম গরম পরিবেশন করে নিব। দেন দেখুন ইতিমধ্যে আমার ডালটি রেডি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।